আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তাবিজটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়া এই কাম বশীকরণ বা খারাপ বশীকরণ। যে এই তাবিজ দিয়ে আপনি যে কোনো মানুষের সাথে সহবাস বা মিলন করতে পারবেন, সেটা আপনার ভাবি, বৌদি বা স্ত্রী হইতে পারে। যদি স্ত্রী আপনার সাথে সহবাস বা মিলন করতে অনিচ্ছা করে বা কম থাকে আগ্রহ, তাহলে সেটা আপনি বাড়াই নিতে পারবেন, ঠিক আছে, আজকের তাবিজে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের দিয়ে যদি এরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি এই সম্পূর্ণ করে দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো কাজের কথা হচ্ছে কাজটা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশা দুইটা অঙ্কন করবেন। অঙ্কন করবেন হচ্ছে গিয়ে যেই ব্যক্তিকে আপনি এই কাজে এই রাজি করাতে চাইতেছেন তার কাপড়ের উপরে, ঠিক আছে? তার ব্যবহার করা কাপড় আনবেন, আইনা আপনি ওই কাপড়ে একটা নকশা অঙ্কন করবেন, তার নাম দিবেন, তারপর নিজের নাম দিবেন, আরবিতে দিবেন যাতে সে না বোঝে, ঠিক আছে? দিয়ে আপনি ওই কাপড়টা তার জায়গা মতো বা রাইখা দেবেন যাতে সেটা ব্যবহার করে। ওটা ব্যবহার করলে সাথে সাথেই আপনার সাথে সে মিলন বা সহবাস করার জন্য আগ্রহ হবে এবং রাজি হবে, সে নিজে থেকে রাজি হইব, ঠিক আছে? আর একটা তাবিজ লিখে তারই কাপড়ে লিখবেন, লিখে আপনি ওইটা আপনার কাছে রাইখা দিবেন, হয় আপনার ঘরের এক জায়গায় রাইখা দিবেন, না হয় আপনার সাথে রাখবেন, ঠিক আছে? এক জায়গায় রাইখা দিবেন। তো দেখবেন যখন সে কাপড়টা ব্যবহার করবেন তখন দেখবেন সাথে সাথে আপনার প্রতি তার একটা ফিলিংস বা আগ্রহ জন্ম নেবে এবং আপনার সাথে সে এই ভাব বিনিময় করবে, কইরা সে আপনাকে, সে নিজে থেকে আপনাকে এইরকম প্রস্তাব দিবে, ঠিক আছে? তো কাজটি করার সাথে সাথে যে আমি যে বলছি আর আপনি গিয়ে করে ফেললেন সেভাবে করবেন না। এটা আপনি দেখবেন যে আপনার যদি ওয়াইফ আপনার সাথে কম এইরকম আগ্রহ থাকে তো তার জন্য এই কাজটি করবেন, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে অনুমতি নেবেন অবশ্যই, নিয়ে তারপর কাজ করবেন। আপনার শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর আমাদের দিয়ে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই ভালো পরামর্শ নিতে পারবেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন বা যে কোনো কাজের জন্য, ঠিক আছে? কাজটা করবেন হচ্ছে গিয়ে সোম এবং বুধবার, এই দুদিন ভিতরে যে কোনো একদিন আপনি এটা অঙ্কন করবেন। জাফরান, মেশকো, কুমকুম এই তিনটা জিনিস একসাথে মিশাইবেন, মিশাইয়ে আপনি কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখতে হইব, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।